আমরা অনেকেই আছি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারি না। যদি আপনি সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে না পারেন, পরবর্তীতে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি অন্য কেউ অ্যাক্সেস করতে পারে। তাই আমাদের অবশ্যই সঠিক নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে। আর কিভাবে খুলবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এইবার আমাদের প্রথমেই মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি চাইলে আপনার পুরাতন অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, এমনকি নতুন অ্যাকাউন্টও খুলতে পারবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য নিচের দিকে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট বলে একটি লেখা পেয়ে যাব, এখানে ক্লিক করব। এটা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন দেওয়া হবে, এমনকি লাইট দিয়েও করতে পারবেন সেমভাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা don't allow click করে দিচ্ছি। এবার ফার্স্ট নেম লাস্ট নেম, তো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য কি নাম দিতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো ফার্স্ট নেমের জায়গায় হচ্ছে আপনার ফার্স্ট নেমটা বসাবেন, এমনকি লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটা দিবেন। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর সেট ডেট, মানে এখানে হচ্ছে আমাদের ডেট অফ বার্থটাকে সিলেক্ট করতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর নিচের দিকে সেট নামে একটি বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এবার আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। তো এবার দেখেন এখানে আমাদের বলতেছে হোয়াটস your gender, মানে আপনার জেন্ডারটাকে সিলেক্ট করতে হবে। আপনি মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন আর ছেলে হলে মেল সিলেক্ট করবেন। তো আমি মেল সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড নিচের দিকে নেক্সট বাটন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এবার মোবাইল নাম্বার, আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়ে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা আপনি চাইলে ইমেল দিয়েও কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনার সুবিধা অনুযায়ী হচ্ছে আপনি যে কোনো একটা দিয়ে এখানে সাবমিট করে দেবেন। তো আমি এই মুহূর্তে মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাচ্ছি, তো এই জন্য আমি মোবাইল নাম্বারটা বসাবো অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। মোবাইল নাম্বার বা ইমেল দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এবার দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, অবশ্যই এখানে আমাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। দেখুন কি বলছে, save your log in information. তো আপনি চাইলে আপনার লগ ইনের ইনফরমেশনগুলোকে সেভ করতে পারেন। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। সেভ করার পরে agree to Facebook terms and policies, আমরা এখান থেকে I agree বাটনে ক্লিক করে দেবো। তারপরে বন্ধুরা আপনি যে নাম্বারটাতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারে একটি ফাইভ ডিজিটের কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে আপনাকে এখানে কনফার্ম করতে হবে। তো কোডটি দেওয়ার পরে নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এবার দেখেন বন্ধুরা আমাদের কিন্তু ফাইনালি ফেসবুক অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবার আমরা এই ফেসবুক অ্যাকাউন্টের জন্য একটা প্রোফাইল পিকচার দিতে পারি। তো না চাইলে আমরা এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এই মুহূর্তে আমি প্রোফাইল পিকচার দিব না, তার জন্য আমি স্কিপ করে দিচ্ছি। আপনি দিতে চাইলে এখান থেকে অ্যাড পিকচারে ক্লিক করে দিয়ে নেবেন। তো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করার পর welcome to Facebook, মানে আমাদের welcome জানাচ্ছে ফেসবুকে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন দিয়েছে turn on contact uploading to find friend fasters. তো আপনি যদি এখানে টার্ন অন অপশনটাকে অন করেন তাহলে আপনার মোবাইলে যতগুলো নাম্বার আপনি সেভ করে রাখছেন তাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে সাজেস্ট করবে। আর না চাইলে আপনি not now click করে দেবেন। আমি not now click করে দিচ্ছি।
এখন ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর আপনি চাইলে প্রথমেই পাঁচটা ফ্রেন্ডকে আপনি অ্যাড করতে পারবেন। তো আমি অ্যাড করতে চাচ্ছি না, স্কিপ বাটনে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড আবারও স্কিপে ক্লিক করে দেবো। এখান থেকে আবারও আমরা নোটিফিকেশন চাইলে এটাকে অন করতে পারি, না হলে আমরা স্কিপ করতে পারি। আমি স্কিপ করে দিচ্ছি। আপনার সুবিধা অনুযায়ী হচ্ছে আপনি স্কিপ করবেন অথবা অন করবেন। ওকে, তো এবার দেখেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ফাইনালি তৈরি হয়ে গেছে, এমনকি আমাদের যে ফেসবুক সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবার আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার জন্য উপরের দিকে থ্রি ডট লাইন পাবেন, অথবা এই প্রোফাইল আইকনেও ক্লিক করতে পারবেন। আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার যে আইডি সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এই আইডিটা কিন্তু এখন কোনো কিছুই নাই, দেখতে পাচ্ছেন শুধু একটা নাম দিয়ে আমি আইডিটা ক্রিয়েট করেছি। এবার এই আইডিতে আমাদের একটা প্রোফাইল পিকচার দিতে হবে, এখানে একটা কভার অ্যাড করতে হবে, এমনকি আমাদের আইডিটাকে সাজাইতে হবে। ঠিক আছে, সাজানোর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড পাবলিক ডিটেলস, অথবা আপনি এডিট প্রোফাইল একটা অপশন পেয়ে যাবেন, এডিট প্রোফাইলেও ক্লিক করতে পারবেন। আমি এডিট প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে কভার ফটো এমনকি প্রোফাইল পিকচার দিতে পারবেন। এখান থেকে আপনি বায়ো অ্যাড করতে পারবেন, সো বায়ো অ্যাড করতে পারবেন। এমনকি নিচের দিকে ডিটেলস দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে আপনি current city, work place, education, home town, relationship status, মানে এক কথায় এ টু জেড আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আশা করি এই কাস্টমাইজের বিষয়টা আপনার নিজেরাই করে নিতে পারবেন। এই মুহূর্তে আমি এগুলো দেখাতে চাচ্ছি না, শুধু আপনাদেরকে দেখালাম কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক অ্যাকাউন্ট মোবাইল ফোনের মাধ্যমে আপনারা ক্রিয়েট করবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো এই ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে সিকিউর থাকবে অ্যান্ড কীভাবে এই ফেসবুক অ্যাকাউন্টের যাবতীয় সেটিংগুলো কমপ্লিট করবেন। ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন যে নেক্সট পার্ট চাই, তাহলে খুব শীঘ্রই আপনাদেরকে নেক্সট পার্ট দিয়ে দেবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, এমনকি আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।